আসসালামু আলাইকুম, welcome to Tech Education B D. যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আমি আপনাদের সাথে adverb নিয়ে আলোচনা করব। দেখুন, আমি সর্বপ্রথম আপনাদের কয়েকটি উদাহরণ দিই। The tea is very hot, এখানে ভেরি হচ্ছে adverb. তারপর the boy is running fast, এখানে ফাস্ট হচ্ছে adverb. The boy is running very fast, এখানে ভেরি হচ্ছে adverb. আচ্ছা, তাহলে এই যে ভেরি ফাস্ট ভেরি, এই যে আমি কথাগুলো লিখেছি এবং বললাম যে এগুলো হচ্ছে adverb. তো আমরা এখন জানবো যে এই ভেরি এবং ফাস্ট এই কথাগুলো কিভাবে adverb. Adverb হলো এমন এক ধরনের ওয়ার্ড বা parts of speech যা ভার্ব, অ্যাডজেক্টিভ এবং adverb সম্পর্কে অতিরিক্ত তথ্য প্রদান করে। Adverb সাধারণত নাউন বা প্রোনাউন ছাড়া বাকি সকল parts of speech কে মডিফাই করে বা পরিবর্তন করে। এমনকি adverb একটি সম্পূর্ণ সেন্টেন্সকেও মডিফাই করতে পারে বা পরিবর্তন করতে পারে। আচ্ছা দেখুন, টি is hot, আপনি যদি এতটুকু লিখেন যে দি টি is hot, তাহলে এই ভেরি কথাটি যদি আপনি বাদ দিয়ে দেন তাহলে অর্থ দাঁড়াচ্ছে চা হচ্ছে কি গরম, ঠিক আছে, চাটি হচ্ছে গরম। এখন আপনি যদি ভেরি কথাটি এখানে যুক্ত করেন তাহলে কি বোঝাচ্ছে যে খুবই গরম, ঠিক আছে। তার মানে কি এই সেন্টেন্সটাকে মডিফাই করতেছে বা পরিবর্তন করতেছে, ভেরির দ্বারা চাটা যে খুবই গরম সেটি বোঝাচ্ছে। তো এই জন্য ভেরি হচ্ছে কি adverb. তারপর দেখেন যে the boy is running fast, বালকটি দ্রুত দৌড়াচ্ছে। এখানে ফাস্ট দিয়ে আমি যদি শুধু এতটুকু দেই যে দি বয় is running, এ পর্যন্ত কিন্তু শেষ করে দেওয়া যাবে, ঠিক আছে। তো তার মানে কি যে বালকটি দৌড়াচ্ছে। এখন যদি আমি ফাস্ট কথাটি উল্লেখ করি তাহলে হবে হচ্ছে দ্রুত, মানে সে তো দৌড়াচ্ছেই কিন্তু আরো দ্রুত দৌড়াচ্ছে, ঠিক আছে। তার মানে মডিফাই করতেছে বা পরিবর্তন করলো, ঠিক আছে। মানে এই একটি সেন্টেন্সকে সে স্বয়ংসম্পূর্ণ একটি সেন্টেন্স কি করলো, পরিবর্তন করলো। আবার এখানেও কিন্তু পরিবর্তন করেছে। তো এরপর দেখেন যে the boy is running very fast, দেখেন এখানে কিন্তু ফাস্ট এবং ভেরি দুটোই কিন্তু adverb. কি কারণে? আমি যদি দি বয় is running পর্যন্ত রেখে দিতাম তাহলে কি মানে বালকটি দৌড়াচ্ছে, তার মানে এটা একটা স্বয়ংসম্পূর্ণ সেন্টেন্স হয়ে গিয়েছে। এখন আমি যদি এখানে ভেরি কথাটি বাদ দিয়ে শুধু ফাস্ট দিতাম তাহলে কি দ্রুত দৌড়াচ্ছে, তাহলে এইটা হচ্ছে adverb. আবার আমি যদি আবার ভেরি দিয়ে দিই তার মানে খুব দ্রুত দৌড়াচ্ছে, ঠিক আছে। তার মানে এই ভেরি হচ্ছে কি একটা adverb. ভার্ব, অ্যাডজেক্টিভ অথবা অন্য কোনো adverb কে মডিফাই করে, তার মানে এই ভেরি কথাটি এই ফাস্টকে মডিফাই করছে, ঠিক আছে। মানে ফাস্টকে, এই ভেরি কথাটি ফাস্টকে মডিফাই করছে, মানে একটি adverb অন্য একটি adverb কে কি করে, মডিফাই করে। তাহলে এটা হচ্ছে কি হয়, adverb হয়।
কোনো বাক্যে যখন কখন, কোথায়, কিভাবে, কি উপায়ে, কি পরিমাণে এগুলোর উত্তর পাওয়া যায়, তো ওই যে শব্দ দিয়ে বা parts of speech দিয়ে আমরা এগুলোর উত্তর পাবো, তখন সেই পার্টস অফ স্পিচকে কি বলে? Adverb বলে। Adverb কে বিভিন্নভাবে ভাগ করা হয়ে থাকে। Adverb কে বিভিন্নভাবে ভাগ করা হয়ে থাকে। Adverb of time, adverb of place, adverb of manner, adverb of frequency, adverb of degree এবং অ্যাফার্মেটিভ অর নেগেটিভ adverb. আচ্ছা, তাহলে adverb অফ টাইম কি? তো adverb অফ টাইম বলতে যে adverb কোনো কিছু কখন বা কোন সময় ঘটেছে তা উল্লেখ করে তাকে adverb অফ টাইম বলে। I will go to the college today, মানে আমি আজকে কলেজ যাব। এখানে টুডে হচ্ছে adverb অফ টাইম, মানে একটা সময় উল্লেখ করছে যে আমি কখন, ঠিক আছে, কখন, আমি কখন কলেজে যাব, তার মানে আমি আজকে কলেজে যাব। কোনো কিছু কখন যদি বোঝায় বা কোন সময় ঘটেছে এরকম যদি বোঝায় তাহলে কি হয়? Adverb অফ টাইম হয়, ঠিক আছে। আচ্ছা, তাহলে I will go to the college today, এখানে টুডে হচ্ছে adverb অফ টাইম। এরপর দেখেন adverb অফ প্লেস। তো adverb অফ প্লেস হচ্ছে যে ওয়ার্ড দ্বারা কোনো কিছু কোথায় ঘটেছে, ঠিক আছে, কোনো কিছু কোথায় ঘটেছে এরকম যদি উল্লেখ করে বা নির্দেশ করে তাহলে তাকে adverb অফ প্লেস বলে। দেখুন, they are sitting under the tree, এখানে আন্ডার হচ্ছে adverb অফ প্লেস, মানে হচ্ছে কি তারা কোথায়, কি তারা কোথায় বসেছে, ঠিক আছে, তারা কোথায় বসে আছে। তাহলে they are sitting under the tree, তার মানে হচ্ছে তারা they are sitting under the tree, তারা হচ্ছে গাছের নিচে বসে আছে। এই যে এখানে আন্ডার দ্বারা কোথায় ঘটেছে, মানে এই কাজটি কোথায় ঘটেছে, তারা কোথায় বসে আছে এটি বুঝিয়েছে। তাহলে এখানে আন্ডার হচ্ছে adverb of place. Adverb of manner, এখন adverb অফ ম্যানারটা কি? Adverb অফ ম্যানার হচ্ছে কোনো কিছু কিভাবে হয়, হবে বা হচ্ছে এরকম যদি বোঝায় তাহলে adverb অফ ম্যানার বলে। দেখুন, he works slowly, মানে কি সে আস্তে আস্তে কাজ করছে, ঠিক আছে, তাহলে সে কাজটি কিভাবে করছে, ঠিক আছে, কাজটি সে কিভাবে হয়, মানে কিভাবে সে কাজটি করছে, তার মানে সে স্লোলি আস্তে আস্তে কাজটি করছে, তাহলে এখানে স্লোলি হচ্ছে adverb of manner. Adverb of degree, দেখুন adverb অফ ডিগ্রি কোনো কিছু কি পরিমাণ বা কতটুকু ঘটেছে এরূপ যদি বোঝায়, কোনো কিছু কি পরিমাণ বা কতটুকু ঘটেছে এরূপ যদি বোঝায় তাহলে adverb অফ ডিগ্রি বলে।
The work is almost done, এখানে অলমোস্ট বলতে যে প্রায় শেষ হয়ে গিয়েছে, ঠিক আছে, তার মানে কি পরিমাণ, ঠিক আছে, কতটুকু, এখানে তাহলে অলমোস্ট দ্বারা কতটুকু ঘটেছে এটি বোঝাচ্ছে, ঠিক আছে, কতটুকু ঘটেছে। তাহলে the work is almost done, প্রায় শেষ হয়ে গিয়েছে, তার মানে কতটুকু ঘটেছে, অলমোস্ট দ্বারা কতটুকু ঘটেছে এটি বুঝিয়েছে। তাহলে এখানে অলমোস্ট হচ্ছে adverb of degree. Adverb of frequency, কোনো কিছু কতবার বা কত সময় পর পর হয় বা হবে এরকম যখন বোঝায় তখন adverb অফ ফ্রিকোয়েন্সি বলে। I have never been to that place, এখানে I have never মানে আমি কখনো যাইনি। I have never been to that place মানে আমি সেই স্থানে, মানে আমি ওই স্থানে কখনো যাইনি। এখানে নেভার দ্বারা কি বুঝিয়েছে যে কত সময় পর পর বা কতবার। ধরুন আপনাকে প্রশ্ন করেছে যে আপনি ওই স্থানে কতবার গিয়েছিলেন, তো আমি নেভার মানে কখনোই যাইনি। তার মানে এই যে কতবার যে প্রশ্ন, কতবার দিয়ে যে প্রশ্ন করেছিল সেই প্রশ্নের উত্তরে হয়েছে হচ্ছে নেভার মানে আমি কখনোই যাইনি। তো এরকম adverb অফ ফ্রিকোয়েন্সি হলো কতবার বা কত সময় পর পর হয় বা হবে এরূপ প্রশ্নের উত্তর যখন বুঝাবে adverb অফ ফ্রিকোয়েন্সি হবে। এবার দেখুন অ্যাফার্মেটিভ অর নেগেটিভ adverb, একটি বিষয় এটি সত্য কি মিথ্যা এরূপ যখন বোঝায়, অথবা কোনো কিছুর উপর যখন গুরুত্ব মানে একটি গুরুত্ব দেয়া বোঝায়, কোনো কিছুর উপর যখন গুরুত্ব আরোপ করা বোঝায়, ঠিক আছে, কোনো কিছুর উপর গুরুত্ব আরোপ, হ্যাঁ কোনো কিছুর উপর গুরুত্ব আরোপ করা যখন বোঝায় তখন তাকে অ্যাফার্মেটিভ অর নেগেটিভ adverb বলে। যেমন truly I want her to be here, মানে সত্যি আমি তাকে এখানে চেয়েছিলাম, ঠিক আছে। তো এখানে ট্রুলি মানে কোনো কিছু সত্য কি মিথ্যা বুঝিয়েছে। অ্যাডভার্বের প্রকারভেদগুলো সাধারণত এগুলোই, মানে অ্যাডভার্বকে বিভিন্নভাবে প্রকারভেদ করা হয়েছে, এর মধ্যে কিছু প্রকারভেদ আমি আজ আপনাদের সাথে তুলে ধরলাম। তো আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক এডুকেশন বিডির সঙ্গে থাকবেন। যারা এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। আপনারা আমাদের ফেসবুক পেজে লাইক দিয়ে আসতে পারেন, কারণ আমাদের কোর্সের ভিডিওগুলো আমরা ফেসবুক পেজেও শেয়ার করে থাকি। তো আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক এডুকেশন বিডির সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।